তড়িৎ বিশ্লেষণে ইলেকট্রোড বিক্রিয়া নিয়ে আমরা একটা বিস্তারিত আলোচনা দেখব এবং এটার মানে হচ্ছে এরকম যে তুমি যদি কোনো একটা তড়িৎ বিশ্লেষ্য পদার্থকে তড়িৎ বিশ্লেষণ করতে চাও তাহলে কিন্তু ওই পদার্থটা দুইটা ভাগে ভাগ হয়ে যাবে বা দুইটা আয়নে কনভার্ট হবে। একটা হচ্ছে অ্যানায়ন, যেটা অ্যানোড কর্তৃক আকৃষ্ট হবে, আরেকটা হচ্ছে ক্যাটায়ন, যেটা ক্যাথোড কর্তৃক আকৃষ্ট হবে, যেটা আমরা জানি। বাট যদি আমাদের প্রসেসটা এমন হয় যে আমরা কোনো একটা তড়িৎ বিশ্লেষের জলীয় দ্রবণ নিলাম অথবা অ্যাসিড মিশ্রিত কোনো একটা তড়িৎ বিশ্লেষণ নিলাম, তখন কিন্তু একটা ঝামেলা হবে। ঝামেলাটা হচ্ছে কীরকম যে আমি একটা ছবির মাধ্যমে তোমাদেরকে দেখাই। আমি এখানে NaCl এর একটা আর্দ্র দ্রবণ নিয়েছি, that means পানিযুক্ত দ্রবণ নিয়েছি। তাহলে NaCl নিয়ে যখন আমরা কাজ করব বা তড়িৎ বিশ্লেষণ করব তখন কিন্তু তেমন একটা সমস্যা হবে না, কেননা NaCl এর মধ্যে থেকে Na+ এবং Cl- আমরা এখানে পাবো, যেখানে Na+ হচ্ছে ক্যাটায়ন, যেটা ক্যাথোডের কাছে চলে যাবে, Cl- হচ্ছে আমাদের অ্যানায়ন, যেটা অ্যানোডের কাছে চলে যাবে। বাট প্রবলেমটা কখন হবে? যখন আমি একের অধিক তড়িৎ বিশ্লেষ্য ইউজ করব। যেমন আমি এখানে পানি ইউজ করেছি, পানি ইউজ করতে হয়েছে কি পানিটাও কিন্তু এখানে ভেঙে যাবে বা পানির তড়িৎ বিশ্লেষ্য হবে, এবং পানিটা যখন ভেঙে যাবে বিদ্যুতের প্রবাহে তখন কিন্তু সে H+ ion তৈরি করবে এবং OH- আয়ন তৈরি করবে, এবং এখানে একটা বড় সমস্যা তৈরি হবে। সমস্যাটা হচ্ছে আমাদের ক্যাটায়ন যেটা, that means Na+ এবং H+, এই পজিটিভ চার্জযুক্ত আয়নগুলোকে ক্যাটায়ন বলে। এই ক্যাটায়নগুলো কিন্তু তখন ক্যাথোডের কাছে চলে যাবে এবং ক্যাথোডের কাছে কিন্তু কেবলমাত্র একটা মাত্র ক্যাটায়ন স্থান পাবে। তাই Na+ এবং H+-এর মধ্যে কোন ক্যাটায়নটা ক্যাথোডের সাথে যুক্ত হবে সেটা একটা ডিফিকাল্ট জিনিস, মানে বের করাটা। আবার এখানে অ্যানায়ন দেখতে পাচ্ছি আমি ক্লোরিন মাইনাস আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন, এই দুটো আসলে অ্যানোডের কাছে চলে যাবে এবং অ্যানোড কেবলমাত্র একটা অ্যানায়নকে রিসিভ করবে এবং এদের দুজনের মধ্যে কাকে আগে সে রিসিভ করবে সেটা আমাদের এখন বের করতে হবে। তার মানে তড়িৎ বিশ্লেষণে আমাদের ইলেকট্রোড বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য এই প্রসেসগুলো জানা লাগবে যদি আমাদের একের বেশি বা একের অধিক অ্যানায়ন বা ক্যাটায়ন থাকে। যেমন আমি আরেকটা এক্সাম্পল দেখাতে পারি, আমাদের এখানে কিন্তু কপার সালফেটের জলীয় দ্রবণ দেওয়া হয়েছে। তো আমি যদি শুধুমাত্র কপার সালফেট নিয়ে কাজ করতাম তাহলে কোনো সমস্যা ছিল না, কেননা কপার সালফেট ভেঙে গিয়ে Cu2+ ion তৈরি করতো আর হচ্ছে সালফেট আয়ন তৈরি করতো। তো যেখানে আমরা অ্যানায়ন আর ক্যাটায়ন একটা দেখতে পাচ্ছি। বাট যখন এর সাথে হচ্ছে আমাদের পানি যুক্ত হয়ে গেছে, that means আমরা জলীয় দ্রবণ নিয়ে কাজ করছি, তখন পানির থেকে একটা হাইড্রোজেন প্লাস আয়ন আসবে এবং অক্সিজেন মানে হাইড্রোক্সাইড আয়ন একটা আসবে। এখন আমাদের একটা সমস্যা তৈরি হবে। যেমন আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে ক্যাটায়ন হিসেবে আছে কপার আয়ন এবং হাইড্রোজেন আয়ন, এদের মধ্যে কোন জিনিসটা আগে ক্যাথোডে গিয়ে যুক্ত হবে সেটা একটা বের করাটা ডিফিকাল্ট। আবার সালফেট আয়ন এবং হাইড্রোক্সাইড আয়ন হচ্ছে দুটোই অ্যানায়ন, এরা কোনটা আগে গিয়ে অ্যানোডের সাথে যুক্ত হবে সেটাও বের করাটা একটা ডিফিকাল্ট বিষয়। তো এই বিষয়টা নিয়ে আমরা এখন আলোচনা করব, যেটা টপিক হচ্ছে তড়িৎ বিশ্লেষণে ইলেকট্রোড বিক্রিয়া।
এখন সিস্টেমটা হচ্ছে এরকম, আমাদের ক্যাটায়নের কথা যদি বলি, দুইটা ক্যাটায়ন আছে, এর মধ্যে যে কোনো একটা ক্যাটায়ন আগে গিয়ে ক্যাথোডের সাথে যুক্ত হবে, তারপরে ওই ক্যাটায়নের কাজ যখন শেষ হয়ে যাবে তখন পরবর্তী ক্যাটায়ন গিয়ে আমাদের ক্যাথোডের সাথে যুক্ত হবে। অ্যানায়নের ক্ষেত্রেও কিন্তু সেম ঘটনা। That means দুইটা অ্যানায়নের মধ্যে প্রথমে একটা অ্যানায়ন গিয়ে আমাদের ইলেকট্রোডের সাথে যুক্ত হবে বা অ্যানায়ন মানে অ্যানোডের সাথে যুক্ত হবে। তো ওই অ্যানায়নের কাজ শেষ হওয়ার পর দ্বিতীয় যেই অ্যানায়নটা আছে সেটা আবার গিয়ে অ্যানোডের সাথে যুক্ত হবে। মানে বিষয়টা এরকম যে তুমি ধরে নাও তোমার কাছে দুটো তড়িৎ বিশ্লেষ্য পদার্থ আছে, তারা অ্যানায়ন তৈরি করেছে, ধরো A1 পরিমাণ অ্যানায়ন এবং A2 পরিমাণ অ্যানায়ন। এখন হয়তো অ্যানোডের প্রকৃতি এমন যে সে প্রথমে A1টাকে নিয়ে কাজ করেছে, তারপরে সে A2টাকে নিয়ে কাজ করেছে। একইভাবে ক্যাথোডের ক্ষেত্রেও সেম জিনিস, ধরো তোমার কাছে ক্যাটায়ন আছে C1 এবং ক্যাটায়ন আছে C2। তো C1টা হচ্ছে আগে গিয়ে কাজ করবে ক্যাথোডে গিয়ে, আর C2টা পরে গিয়ে কাজ করবে। তো কোনটা আগে যাবে কোনটা পরে যাবে সেটা তিনটা বিষয়ের উপর নির্ভর করে, যার মধ্যে প্রথম যে বিষয়টা আছে সেটা হচ্ছে তড়িৎ রাসায়নিক সিরিজের উপর সেটা নির্ভর করে। তো এই রাসায়নিক সিরিজের মধ্যে আমরা কিছু অ্যানায়ন এবং ক্যাটায়নের ক্রম দেখব, যে ক্রম অনুসারে আমরা বুঝতে পারবো যদি আমাদের কাছে দুইটা ক্যাটায়ন থাকে অথবা দুইটা অ্যানায়ন থাকে তড়িৎ বিশ্লেষণে, তাহলে তাদের মধ্যে কোনটা আগে ক্যাথোডে যাবে এবং কোনটা আগে অ্যানোডে যাবে। যেমন তড়িৎ রাসায়নিক সিরিজটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে খেয়াল করে দেখো ক্যাটায়নের কিন্তু একটা সিরিজ বা সিকোয়েন্স আছে এবং অ্যানায়নের কিন্তু একটা সিরিজ বা সিকোয়েন্স আছে, এবং এই ক্যাটায়ন এবং অ্যানায়নের সিকোয়েন্সটা এমনভাবে সাজানো হয়েছে যে যাদের সবচেয়ে নিচে যে জিনিসটা আছে বা সবচেয়ে নিচের যেই আয়নটা আছে বা যৌগমূলকটা আছে সেটার বিজারণ ক্ষমতা সবচেয়ে বেশি, এবং সবচেয়ে উপরের যে জিনিসটা আছে বা ক্যাটায়ন বা অ্যানায়ন যেটাই বলি না কেন তার বিজারণ ক্ষমতাটা সবচেয়ে কম হিসেবে দেখানো হয়েছে। এর মানে সবচেয়ে নিচে যেটা আছে, যে আয়নটা আছে সেটা খুব দ্রুত বিজারিত হতে পারে, মানে বিজারণ ঘটাতে পারে, আর সবচেয়ে উপরে যে মানে চার্জটা আছে বা আয়নটা আছে সেটা খুব দ্রুত জারণ ঘটাতে পারে। বাট আমরা এখানে জারণ বিজারণ নিয়ে তেমন একটা কিছু দেখব না, এবং এখানে যে বিজারণ বিভব বা জারণ বিভব কাজ করে সেটা নিয়ে আমরা দেখব না, সেটা আমরা অন্য একটা লেকচারে দেখব যখন আমরা কোষ বিভব এবং তড়িৎ বিভব নিয়ে পড়ব। তারপর আমরা এখানে যেটা দেখব সেটা হচ্ছে এই সক্রিয়তাটা দেখব বা এই ছকের অংশটা দেখব। আমরা যতই নিচে থাকবো, মানে নিচে যেতে থাকবো এই ক্যাটায়ন এবং অ্যানায়নের ক্রম অনুসারে, ততই ওই ক্যাটায়ন এবং অ্যানায়নটা চার্জ মুক্ত হওয়ার প্রবণতাটা বাড়াবে। That means নিচের দিকে থাকা যেই যৌগমূলক বা আয়নগুলো আছে এরা খুব দ্রুত অ্যানোডের দিকে যেতে পারবে এবং ক্যাথোডের দিকে যেতে পারবে, গিয়ে সে তার শরীর থেকে চার্জটাকে মুক্ত করে ফেলবে। That means কারো শরীরে যদি পজিটিভ চার্জ থাকে তাহলে সে ইলেকট্রন গ্রহণ করে নিউট্রাল হয়ে যাবে, আবার কারো শরীরে যদি নেগেটিভ চার্জ থাকে তাহলে সে ইলেকট্রনটা ছেড়ে চার্জ মুক্ত হয়ে যাবে।
যেমন আমি তোমাদেরকে যদি আগের এক্সাম্পলটা দেখাই, যেমন দেখতে পাচ্ছি এখানে NaCl এবং H2O। আমি যদি প্রথমে ক্যাটায়ন দিয়ে দেখাই তোমাদেরকে, ধরো আমাদের এখানে ক্যাটায়ন হচ্ছে কি Na+ এবং H+, যেহেতু দুটো হচ্ছে কি পজিটিভ চার্জ। এখন এদের মধ্যে কোনটা প্রথমে ক্যাথোডে গিয়ে কাজ করবে সেটা আমরা বের করতে পারি তড়িৎ রাসায়নিক সিরিজের মাধ্যমে। আমি দেখতে পাচ্ছি আমাদের এখানে Na প্লাসের অবস্থান হচ্ছে উপরে এবং H প্লাসের অবস্থান হচ্ছে নিচে, এবং আমি বলেছিলাম যার অবস্থান নিচে থাকবে সে আগে গিয়ে কাজ করবে বা সে খুব দ্রুত চার্জ মুক্ত হওয়ার চেষ্টা করবে। তাহলে আমি বলতে পারি NaCl এর জলীয় দ্রবণে আমরা ক্যাথোডের কাছে সবার প্রথমে পৌঁছাতে দেখব H প্লাসকে। তার মানে H প্লাসটা হচ্ছে আগে ক্যাথোডের কাছে যাবে, গিয়ে কি তৈরি করবে, যেহেতু সে H plus তার মানে তার একটা ইলেকট্রন দরকার, সে একটা ইলেকট্রন ক্যাথোড থেকে গ্রহণ করে নর্মালি হাইড্রোজেন পরমাণুতে কনভার্ট হবে। আর এই হাইড্রোজেন পরমাণু যেহেতু প্রকৃতিতে থাকে না, হাইড্রোজেন গ্যাস হিসেবে থাকে, তো সেটাকে সমতা করার জন্য আমরা উভয় পক্ষে 2 দিয়ে গুণ করতে পারি, তখন আমাদের এখানে সমতা হয়ে যাবে। একইভাবে আমি যদি তোমাকে দেখাই যে অ্যানায়নের জন্য, that means এটা হচ্ছে অ্যানায়ন, এখানে Cl- ion আছে, আবার হচ্ছে হাইড্রোক্সাইড আয়ন আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি Cl- আয়নটা হচ্ছে উপরে বসে আছে, OH- আয়নটা কিন্তু নিচে বসে আছে। তার মানে আমরা যদি এরকম কাজ করি এদেরকে নিয়ে, তো Cl- ion এবং OH- আয়নের মধ্যে কেবলমাত্র OH- আয়নটা হচ্ছে কাজ করবে, এবং OH- আয়নটা অ্যানোডে গিয়ে সে ইলেকট্রন ছেড়ে দিয়ে সরাসরি আমাদের হাইড্রোজেন গ্যাস মানে অক্সিজেন গ্যাস তৈরি করবে এবং পানি তৈরি করবে। এবং বিক্রিয়াটা কীরকম হবে সেই বিক্রিয়াটা কিন্তু আমাদের একদম নিচে এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ তুমি যদি OH- নিয়ে কাজ করতে চাও, যেটা আমাদের অ্যানোডের কাছে যাচ্ছে, তাহলে অ্যানোডে যেই জারণ বিক্রিয়াটা হবে তার ফরম্যাটটা হবে এরকম 2OH- is equal to H2O plus half O2 plus 2 electron minus। তার মানে এখানে দুইটা ইলেকট্রন মুক্ত হয়ে গেল এবং অক্সিজেন গ্যাসটা তৈরি করলো সে। এবার আমরা যদি পরেরটা দেখি, that means copper সালফেটের জলীয় দ্রবণের ক্ষেত্রে যদি দেখি, তাহলে আমাদের এখানে ক্যাটায়ন কারা আছে? অবশ্যই কপার আয়ন আছে এবং হাইড্রোজেন আয়ন আছে। তো এখন আমাদের দেখতে হবে এদের মধ্যে কার অবস্থানটা নিচে। তো কপার আয়ন এবং হাইড্রোজেন আয়নের মধ্যে আমি দেখতে পাচ্ছি কপার আয়নের অবস্থানটা হচ্ছে নিচে। তার মানে আমাদের এখানে তড়িৎ বিশ্লেষণের সময় ক্যাথোডের কাছে গিয়ে এই কপারটা প্রথমে ইলেকট্রন গ্রহণ করবে। That means কপারের মধ্যে যেহেতু 2+ আয়ন, কপারটাকে হতে হবে একদম নিউট্রাল। তো কপারকে আমি যদি সরাসরি নিউট্রাল বানাতে চাই, অবশ্যই দুইটা ইলেকট্রন গ্রহণ করতে হবে কপারের। তো সেই ইলেকট্রন গ্রহণটা সে কিন্তু ক্যাথোড থেকে করে থাকে, যেহেতু ক্যাথোড হচ্ছে আমাদের নেগেটিভ চার্জযুক্ত ইলেকট্রোড। এবং আমি যদি দেখি সালফেট আয়ন এবং OH- আয়ন, এদের মধ্যে নিচে অবস্থান করছে কে? সালফেট আয়ন হচ্ছে উপরে অবস্থান করছে, OH- আয়ন নিচে অবস্থান করছে। তার মানে এই OHটা তখন আমাদের কাজ করবে। তো OHটা কীরকম বিক্রিয়া ঘটাবে অ্যানোডে গিয়ে? ঠিক এই বিক্রিয়াটাই সে ঘটাবে। তাহলে আমি বুঝতে পারলাম আমাদের এখানে OH- আয়নটা কাজ করবে অ্যানোডে গিয়ে এবং কপার 2+ আয়নটা গিয়ে কাজ করবে ক্যাথোডে গিয়ে।
এখন এখানে একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে শুধুমাত্র আমি যদি প্রথম কেসটা দেখাই, that means এই কেসটা যদি দেখাই, তোমাদের মনে হতে পারে যে শুধুমাত্র H+ ion এবং OH- আয়ন এরাই আসলে ক্যাথোডে বা অ্যানোডে গিয়ে কাজ করবে। আসলে তা না। যখন সম্পূর্ণ H+ ion totally hydrogen গ্যাসে কনভার্ট হবে, ঠিক পরবর্তীতে Na+ আয়নটা তখন ক্যাথোডে গিয়ে কাজ করবে। আবার যখন সম্পূর্ণ OH- আয়নটা আমাদের অ্যানোডে গিয়ে কাজ করবে, তখন সেটার কাজ শেষ হয়ে যাওয়ার পর ক্লোরিন আয়ন যেটা আছে সেটা অ্যানোডে গিয়ে কাজ করবে। তার মানে আমাদের এখানে একটা ভুল ধারণা থাকে, সেটা হচ্ছে আমরা মনে করি শুধুমাত্র একটা অ্যানায়ন এবং একটা ক্যাটায়ন ক্যাথোডে বা অ্যানোডে গিয়ে কাজ করে। আসলে তা না, সবগুলো অ্যানায়ন সবগুলো ক্যাটায়নই ক্যাথোডে গিয়ে কাজ করে বা ক্যাথোডে গিয়ে চার্জ মুক্ত হয়, বাট তাদের মধ্যে একটা সিকোয়েন্স থাকে, কে আগে যাবে কে পরে যাবে। এই সিকোয়েন্সটা আমরা মেনটেন করি তড়িৎ রাসায়নিক সিরিজের মাধ্যমে। এবং আমি আরেকটু যদি দেখাই, সেম ঘটনা এখানেও ঘটে। তুমি যদি কপার সালফেট মানে কপার সালফেটের জলীয় দ্রবণ নিয়ে কাজ করো, তাহলে একদম শুরুতে ক্যাথোডে গিয়ে কপার 2+ আয়ন কাজ করবে। যখন সম্পূর্ণ কপার 2+ আয়ন সলিড কপারে পরিণত হবে, তারপরে গিয়ে সেখানে হাইড্রোজেন আয়নটা কাজ করবে এবং হাইড্রোজেন আয়ন গিয়ে হাইড্রোজেন গ্যাস তৈরি করবে ক্যাথোডে। একই রকমভাবে প্রথমে সম্পূর্ণ OH- আয়নটা গিয়ে কাজ করবে অ্যানোডে, ওটার কাজ শেষ হয়ে যাওয়ার পর তারপরে সালফেট আয়ন গিয়ে কাজ করবে অ্যানোডে। তার মানে আমরা এখানে আসলে সিকোয়েন্সটা দেখাচ্ছি। আমরা সিকোয়েন্সটা দেখাচ্ছি বলতে কি, যে অনেকগুলো অ্যানায়ন এবং ক্যাটায়ন যদি কোনো একটা তড়িৎ বিশ্লেষকে থাকে, তাহলে সেখানে তড়িৎদ্বারের মধ্যে প্রত্যেকটা অ্যানায়ন প্রত্যেকটা ক্যাটায়ন গিয়েই কাজ করবে, বাট তাদের মধ্যে কে আগে যাবে কে পরে যাবে সেটা আমরা নির্ধারণ করতে পারি এই তড়িৎ রাসায়নিক সিরিজের মাধ্যমে। যেখানে তুমি দেখতে পাচ্ছ ক্যাটায়নের একটা সিকোয়েন্স আছে এবং অ্যানায়নের একটা সিকোয়েন্স আছে। আর তোমাকে মনে রাখতে হবে, আমি যতই নিচের দিকে বাড়তে যাব, দেখো এখানে একটা সুন্দর লেখা দেওয়া আছে। লেখাটা হচ্ছে এরকম যে আমাদের এখানে আধান প্রশমিত হওয়ার প্রবণতা নিচের দিকে বাড়তে থাকে। তার মানে প্রশমিত মানে কি, চার্জ মুক্ত হওয়া। That means আমার কাছে ছিল চার্জ H+, আমি চাচ্ছি এটাকে শুধুমাত্র হাইড্রোজেন গ্যাসে কনভার্ট করতে বা চার্জ মুক্ত করতে, তো এটার প্রবণতা কিন্তু নিচের দিকে বাড়ে। বা আমার কাছে ছিল কথার কথা হচ্ছে কপার 2+ আয়ন, আমি চাচ্ছি এটাকে সরাসরি কপার আয়নে কনভার্ট করতে। তার মানে এই যে কপার 2+ থেকে কপার আয়ন বা H+ থেকে H2 gas, এই ঘটনাটাকে বলা হয় চার্জ মুক্ত হওয়ার ঘটনা। কেননা তুমি দেখতে পাচ্ছ H+ একটা চার্জযুক্ত আয়ন ছিল, বাট H2 কিন্তু কোনো চার্জযুক্ত না, that means ওর মধ্যে নিউট্রাল অবস্থা আছে। তো এই যে চার্জযুক্ত হওয়ার প্রবণতা, এটা হচ্ছে নিচের দিকে বাড়তে থাকবে। কিন্তু এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু ধাতু সক্রিয়তার কথা বলেছে। সক্রিয় মানে হচ্ছে কি বেশি অ্যাক্টিভ বা যেটা খুব দ্রুত বিক্রিয়া করতে পারে। তো ধাতু সক্রিয়তার সাথে আমাদের তড়িৎ রাসায়নিক সিরিজের যেই আধান মুক্ত হয়ে যাওয়ার ঘটনাটা, এটা সম্পূর্ণ বিপরীত। যেমন আমি যদি তোমাকে একটু উদাহরণের মাধ্যমে দেখাই যে আমি একদম শুরুতে দেখতে পাচ্ছি পটাশিয়াম আয়ন এবং একদম শেষে দেখতে পাচ্ছি আমি গোল্ড বা স্বর্ণের আয়ন, তাই না? এখন এদের মধ্যে পটাশিয়ামের অবস্থান হচ্ছে উপরে, তার মানে এটা সহজে চার্জ মুক্ত হতে চাইবে না, বাট স্বর্ণের অবস্থানটা হচ্ছে সবার নিচে, এটা খুব সহজেই চার্জ মুক্ত হতে চাইবে আমাদের ক্যাথোডের কাছে গিয়ে।
বাট এদের মধ্যে পটাশিয়াম যেটা, এটা সক্রিয়তা অনেক বেশি, তার মানে পটাশিয়াম খুব দ্রুত রাসায়নিক বিক্রিয়া করতে চায় বা করতে থাকে। বাট গোল্ড বা স্বর্ণ যেটা, এটা কিন্তু খুব দ্রুত রাসায়নিক বিক্রিয়া করতে চায় না। তার মানে আমাদের কোনো একটা ক্যাটায়ন বলি বা অ্যানায়ন বলি, সেটা যদি খুব দ্রুত চার্জ মুক্ত হওয়ার চেষ্টা করে তবে সেটা কিন্তু সক্রিয় হবে না। তার মানে নিচের দিকের যেই আয়নগুলো আছে এখানে, এরা কেউই কিন্তু সক্রিয় না, এরা হচ্ছে কম সক্রিয়, বাট এরা খুব দ্রুত আয়নকে মুক্ত করতে পারে বা নিজেদেরকে আয়ন থেকে মুক্তি দিতে পারে। বাট উপরের দিকে যে সমস্ত জিনিসগুলো আছে, that means barium আছে, ক্যালসিয়াম আয়ন আছে, সোডিয়াম আয়ন আছে, তারপরে এখানে হচ্ছে উপরের দিকে সালফেট আছে, ক্লোরিন আছে, এরা কিন্তু ভালোই সক্রিয়। বাট আমরা যেহেতু ধাতু সক্রিয় নিয়ে কাজ করছি, তার মানে শুধুমাত্র আমরা ক্যাটায়নের দিকে তাকাবো, অ্যানায়নের দিকে তাকাবো না। ক্যাটায়ন হিসেবে আমরা বলতে পারি যাদের অবস্থান উপরে তাদের সক্রিয়তা বেশি বাট চার্জ মুক্ত হওয়ার প্রবণতা কম, আর যাদের অবস্থান নিচে তারা কম সক্রিয় বাট তারা খুব দ্রুত ক্যাটায়নের কাছে গিয়ে মানে ক্যাথোডের কাছে গিয়ে চার্জ মুক্ত হতে পারে। তারপরে আরেকটা বিষয় আছে যেটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে আমাদের ক্যাটায়ন দুটোর মধ্যে এবং অ্যানায়ন দুটোর মধ্যে কোনটা আগে গিয়ে ক্যাথোডে বা অ্যানোডে বিক্রিয়া করবে, সেটা হচ্ছে ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রার প্রভাব। যেমন তোমরা এখানে একটা তড়িৎ বিশ্লেষ্য পাত্র দেখতে পাচ্ছ এবং এখানে ব্যাটারির পজিটিভ টার্মিনালটা আসলে অ্যানোডের সাথে যুক্ত আর নেগেটিভ টার্মিনালটা হচ্ছে আমাদের ক্যাথোডের সাথে যুক্ত। এখন আমি এখানে দুইটা দ্রবণ নিয়ে তোমাদেরকে এক্সাম্পলের মাধ্যমে বোঝাচ্ছি। তো তুমি ধরে নাও আমাদের এখানে একটা প্রথম যে দ্রবণটা আছে, মানে আমি দুইটা কেসে বলছি, সেটা হচ্ছে জলীয় সোডিয়াম ক্লোরাইড, that means আর্দ্র সোডিয়াম ক্লোরাইড। তার মানে সোডিয়াম ক্লোরাইড সাধারণত NaCl হিসেবে কাজ করে, ওর মধ্যে আমরা পাই হচ্ছে Na+ ion এবং Cl- ion, এবং ওর সাথে এক্সট্রা হিসেবে পানি যোগ থাকে, that means H2O যোগ থাকে, এবং সেক্ষেত্রে আমাদের পানিটা ভেঙে গিয়ে H+ তৈরি করে এবং OH- তৈরি করে। এখন এখানে প্রবলেম হচ্ছে কি, আমরা তো দেখেছিলাম যে Na+ H প্লাসের মধ্যে সাধারণত H প্লাসটা আগে গিয়ে কাজ করে, আবার Cl- OH মাইনাসের মধ্যে OH মাইনাসটা আগে গিয়ে কাজ করে। বাট আমরা যদি ক্যাটায়ন অথবা অ্যানায়ন যে কোনো একটার ঘনমাত্রার চেঞ্জ করে ফেলি, তাহলে কিন্তু টোটাল গেমটা চেঞ্জ হয়ে যাবে। কিভাবে? আমরা দেখতে পাচ্ছি যে এখানে ক্লোরিন এবং হাইড্রোক্সাইড আয়ন এরা হচ্ছে অ্যানায়ন। আমরা এই অ্যানায়নের পরিমাণটা চেঞ্জ করে ফেলি। কিভাবে চেঞ্জ করব? তুমি ধরে নাও আমাদের কাছে একটা নির্দিষ্ট ঘনমাত্রার NaCl আছে, সেটা হচ্ছে 0.1 মোলার, জাস্ট আমি ধরে নিলাম। তার মানে আমাদের যে কাছে যে NaClটা আছে সেটা হচ্ছে 0.1 মোলার ঘনমাত্রার NaCl, এবং এই NaCl এর জলীয় দ্রবণের মধ্যে আমি ধরে নিলাম যে আমাদের যে OH আয়ন আছে এটার ঘনমাত্রা একটা নির্দিষ্ট পরিমাণ এবং ক্লোরিন মাইনাস যে আয়নটা আছে এটার ঘনমাত্রাটা নির্দিষ্ট পরিমাণ। আমি ঘনমাত্রাগুলোকে লিখছি জাস্ট একটা হিসাবের মাধ্যমে। তো আমি ধরে নিলাম যে আমাদের এখানে OH মাইনাস আয়নের ঘনমাত্রা সেটা হচ্ছে 1 × 10⁷ মোল পার লিটার, কেননা ঘনমাত্রার ইউনিট হচ্ছে কি মোল পার লিটার।
আবার আমি ধরে নিলাম ক্লোরিন যেটা আছে ওর ঘনমাত্রা হচ্ছে কত, আমি ধরে নিলাম এটা হচ্ছে 1 মোল পার লিটার, না 1 না ধরে 0.1 ধরি, 0.1 মোল পার লিটার। তাহলে দেখো তো আমাদের এখানে ক্লোরিন আয়ন এবং মানে ক্লোরাইড আয়ন এবং OH- আয়ন, এদের মধ্যে কার পরিমাণটা বেশি? অবশ্যই ক্লোরিনের পরিমাণটা বেশি। এবং আমি দেখতে পাচ্ছি ক্লোরিনটা মোটামুটি কয় গুণ হবে, এটা খুব সম্ভবত গুণ করলে মোটামুটি কত হয়, এটা হচ্ছে 10 to the power 6 গুণ হবে। তার মানে আমি বলতে পারি এখানে 10 to the power 6 গুণ পরিমাণ বেশি ঘনমাত্রার ক্লোরিন রয়েছে। বাট আমরা সক্রিয়তা সিরিজ অনুসারে যদি দেখি তাহলে খেয়াল করে দেখো আমাদের OH- আয়নের উপস্থিতিটা কিন্তু ক্লোরিনের চেয়ে নিচের দিকে। তার মানে আমি বলতে পারি অ্যানোডের কাছে যখন আমাদের এই দুটো আয়ন যাবে তখন হাইড্রোক্সাইড আয়নটা প্রথমে কাজ শুরু করবে। কিন্তু আমাদের এখানে ঘনমাত্রাটা একটা ঝামেলা বাঁধিয়েছে। ঘনমাত্রাটা আমি দেখতে পাচ্ছি ক্লোরিনের ঘনমাত্রা বা ক্লোরাইড আয়নের ঘনমাত্রা হাইড্রোক্সাইড আয়নের চেয়ে অনেক পরিমাণে বেশি, that means 10 to the power 6 গুণ প্রায়। তো এতটুকু ঘনমাত্রা হওয়ার জন্য আমাদের ক্লোরাইড আয়ন যেটা আছে সেটা এখন প্রথমে অ্যানোডে গিয়ে কাজ করবে, that means অ্যানোডে গিয়ে সে হচ্ছে ইলেকট্রন ছেড়ে দিবে এবং ক্লোরাইড আয়নটা পরবর্তীতে ক্লোরিন গ্যাসে কনভার্ট হবে এবং সম্পূর্ণরূপে ক্লোরাইড আয়নটা যখন অ্যানোডে গিয়ে কাজ করা শেষ করবে তখন আমাদের হাইড্রোক্সাইড আয়নটা গিয়ে কাজ করবে। তার মানে এখানে আগে কাজ করবে হচ্ছে ক্লোরাইড আয়ন, পরে কাজ করবে হচ্ছে হাইড্রোক্সাইড আয়ন। এবং এটা একটা শক্তিশালী জিনিস, কেননা আমাদের এখানে তড়িৎ রাসায়নিক সিরিজটাকেও কিন্তু এটা মানছে না। তাই তুমি বলতে পারো ক্যাটায়ন এবং অ্যানায়নের যে ঘনমাত্রা আছে এই ঘনমাত্রার প্রভাবটা হচ্ছে আসলে খুবই কি বলবো ডিপ লেভেলের প্রভাব, এবং এই প্রভাবের ফলে সেটা তড়িৎ রাসায়নিক সিরিজটাকেও কিন্তু মানতে চায় না। তারপর তোমাদের কাছে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমরা তো এখানে অ্যানায়ন নিয়ে কাজ করেছি তাই না, আমরা একটু ক্যাটায়ন নিয়ে কাজ করি। ক্যাটায়নের ক্ষেত্রে আমি যদি একটা দ্রবণের কথা বলি, ধরো লেড নাইট্রেট দ্রবণের কথা বলি, এবং তুমি ধরে নাও আমাদের কাছে লেড নাইট্রেট দ্রবণ আছে, that means PbNO3 whole 2, এবং এই লেড নাইট্রেট দ্রবণটা কতটুকু, আগের মতো 0.1 মোলার ধরলাম, তাহলে 0.1 মোলার ঘনমাত্রার আমাদের লেড নাইট্রেট দ্রবণ আছে। এবং এই লেড নাইট্রেট দ্রবণের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে দুইটা ক্যাটায়ন থাকবে, দুইটা অ্যানায়ন থাকবে, যেহেতু এটা জলীয় দ্রবণ। তার মানে আমি যদি লেড নাইট্রেটের ক্যাটায়নের কথা বলি, একটা ক্যাটায়ন পাবো আমরা Pb2+, that means লেডের আয়ন পাবো একটা ক্যাটায়ন হিসেবে, এবং পানির থেকে আমরা পাবো একটা ক্যাটায়ন, সেটা হচ্ছে H+, তার মানে হাইড্রোজেন আয়ন। এখন আমরা তো জানি তড়িৎ রাসায়নিক সিরিজ অনুসারে যখন লেড এবং H+, that means এই যে Pb2+ এবং H+, এরা যখন আমাদের ক্যাথোডের কাছে যাবে তখন সবচেয়ে নিচে যেটা আছে সেটা ক্যাথোডের কাছে গিয়ে চার্জ মুক্ত হবে। That means হাইড্রোজেনের যে আয়নটা আছে সেটা আগে ক্যাথোডের মধ্যে গিয়ে কাজ করবে, তারপরে ওর কাজ শেষ হলে লেডের যে আয়নটা আছে সেটা ক্যাথোডের মধ্যে গিয়ে কাজ করবে, তাই না? এরকমটা আমরা জেনে এসেছি। তার মানে Pb2+টা হচ্ছে পরে কাজ করবে, H+টা আগে কাজ করবে। বাট আমি যদি এখন তাদের ঘনমাত্রাটা পরিবর্তন করে দিই তখন কি ঘটবে? তবে ধরে নাও আমাদের এখানে যে ঘনমাত্রাটা সেটা হচ্ছে অনেকটা এরকম যে আগের মধ্যে ধরি আমি লেডের ঘনমাত্রা ধরি হচ্ছে 0.1 মোল পার লিটার এবং H+ আয়নের ঘনমাত্রা ধরি হচ্ছে ধরো 1 × 10⁻⁷ মোল পার লিটার। তখন কি হবে? তখন দেখতে পাচ্ছ আমাদের এখানেও কিন্তু Pb2+ আয়নের যে ঘনমাত্রা এটা কিন্তু প্রায় 6 গুণ বেশি, নট 6 গুণ, আসলে 10⁶ গুণ বেশি H+ আয়নের ঘনমাত্রার তুলনায়। তো এত গুণ বেশি যেহেতু লেডের ঘনমাত্রা, তার মানে Pb2+ আয়নের ঘনমাত্রা বেশি বা ওর পরিমাণটা বেশি। যদি তাই হয়ে থাকে তাহলে আমাদের H+ আর কখনোই আগে গিয়ে ক্যাথোডের মধ্যে চার্জমুক্ত হতে পারবে না, আমাদের Pb2+ যেটা আছে সেটা আগে গিয়ে চার্জমুক্ত হতে হবে। তার মানে বলতে পারলাম যে তড়িৎ রাসায়নিক সিরিজটাও কিন্তু কখনো কখনো মেনটেন করা হয় না যখন আমাদের ঘনমাত্রা বেশি থাকে। তাহলে আমরা প্রথম এক্সাম্পলে দেখলাম কি অ্যানায়নের ক্ষেত্রে ঘনমাত্রার প্রভাবটা কেমন, আর দ্বিতীয় এক্সাম্পলে দেখলাম ক্যাটায়নের ক্ষেত্রে ঘনমাত্রার প্রভাবটা কেমন। তার মানে দ্বিতীয় ক্ষেত্রে আমাদের লেড 2+ যেটা, এটার অবস্থান যদিও হাইড্রোজেনের উপরে, that means তড়িৎ রাসায়নিক সিরিজের মধ্যে দেখতে পাচ্ছ Pb2+ হচ্ছে হাইড্রোজেনের উপরে, তারপরও ঘনমাত্রা বেশি থাকার কারণে লেডের আয়নটা প্রথমে ক্যাথোডের সাথে গিয়ে চার্জমুক্ত হবে। ফাইনালি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তড়িৎদ্বারের প্রকৃতি। That means তোমার ক্যাথোডে এবং অ্যানোডে যদি একের বেশি ক্যাটায়ন এবং অ্যানায়ন আসে তাহলে তাদের মধ্যে কোনটা আগে কাজ করবে বা অগ্রাধিকার পাবে সেটা বের করার জন্য আমরা তড়িৎদ্বারের প্রকৃতি নিয়েও জানতে হবে। That means আমি যদি তোমাদেরকে একটু ছোট্ট করে দেখাই, যে একটা এক্সাম্পলের মাধ্যমে দেখাই, ধরো তোমার কাছে NaCl আছে। তো NaClটা যখন থাকবে তুমি জানো NaCl এর জলীয় দ্রবণের মধ্যে দুটো জিনিস থাকে, একটা হচ্ছে পানি থাকে আর একটা হচ্ছে NaCl থাকে। NaCl ভেঙে গেলে হচ্ছে Na+ তৈরি করে আর একটা হচ্ছে Cl- তৈরি করে, যেটা আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি। পানি ভেঙে গিয়ে অবশ্যই H+ তৈরি করবে এবং OH- তৈরি করবে। এখন আমি তোমাকে ক্যাটায়নটাকে দেখাচ্ছি, that means Na+ এবং H+। তো তড়িৎ রাসায়নিক সিরিজ অনুসারে আমরা জানি যে Na প্লাসের একদম নিচের দিকে H+ অবস্থান করে। যদি তোমাদের মনে না থাকে তাহলে দেখো আমাদের এখানে Na প্লাসটা কিন্তু এই জায়গাটাতে ছিল এবং H প্লাসটা কিন্তু আমাদের এই জায়গাটাতে রয়েছে। তো সেই অনুসারে আমরা যা বলতে পারবো যে H প্লাসটা প্রথমে গিয়ে ক্যাটায়নে কাজ করবে, অর্থাৎ ক্যাটায়নে গিয়ে সে ইলেকট্রনটা ছেড়ে দিবে, না ইলেকট্রন গ্রহণ করবে আর কি। ক্যাটায়ন যেহেতু নেগেটিভ চার্জযুক্ত, that means sorry cathode হচ্ছে নেগেটিভ চার্জযুক্ত আর অ্যানোড হচ্ছে পজিটিভ চার্জযুক্ত, তো সেক্ষেত্রে আমাদের ক্যাথোডের কাছে যাবে এই হাইড্রোজেন আয়ন, গিয়ে ইলেকট্রনকে গ্রহণ করবে। কিন্তু এই ঘটনাটা কখন ঘটবে? যখন আমরা ইলেকট্রোডটাকে স্পেসিফিক করে দিব। আমি যদি গ্রাফাইট অথবা প্লাটিনামের ইলেকট্রোড ইউজ করে থাকি, যেখানে ক্যাথোড এবং অ্যানোড দুটোই হচ্ছে গ্রাফাইট বা প্লাটিনামের ইলেকট্রোড দিয়ে তৈরি হবে, তখন আমাদের এই ঘটনাটা ঘটবে। আর গ্রাফাইট কিংবা প্লাটিনামের ইলেকট্রোডটা হচ্ছে টোটালি নিষ্ক্রিয় বা ইনার্ট ইলেকট্রোড, সেই ক্ষেত্রে আমরা কিন্তু এই কাজটা করতে পারি। That means H প্লাসটা গিয়ে আগে অগ্রাধিকার পাবে অ্যাকর্ডিং টু তড়িৎ রাসায়নিক সিরিজ অনুসারে।
কিন্তু আমি যদি এখানে ইলেকট্রোডটা চেঞ্জ করে দিই তখন কি ঘটবে? আমি একটু লিখে দিই, ধরো আমি যদি প্লাটিনামের অথবা গ্রাফাইটের যদি ইলেকট্রোড ইউজ করি তাহলে আমাদের এখানে H প্লাসটা গিয়ে আগে কাজ করবে ক্যাথোডে। কিন্তু আমি যদি ইলেকট্রোডটা একটু চেঞ্জ করে দিই, ধরো আমরা এখন ইলেকট্রোডটা নিলাম কিসের, আমরা ইলেকট্রোডটা নিলাম মার্কারির ইলেকট্রোড, that means platinum না নিয়ে আমরা মার্কারির তৈরি ইলেকট্রোড নিলাম। তাহলে মার্কারির তৈরি যদি আমাদের ইলেকট্রোড বা তড়িৎদ্বার থাকে তখন কিন্তু আমাদের Na plus এবং H plus এদের মধ্যে থেকে H plus কিন্তু আর কাজ করবে না। তখন সরাসরি Na plus যেটা আছে ক্যাটায়ন অনুসারে সেটা আগে ক্যাথোডে গিয়ে কাজ করবে এবং ক্যাথোডে গিয়ে কী করবে, এই Na প্লাসটা সরাসরি নিউট্রাল হয়ে যাবে। আর Na প্লাসটা নিউট্রাল হওয়ার জন্য কাজ করবে কি একটা ইলেকট্রন, তুমি যদি একটা ইলেকট্রন যোগ করে দাও সোডিয়াম আয়নের সাথে তবে তো সেটা নিউট্রাল হয়ে যাবে, তাই না? তাহলে আমাদের ক্যাথোডের মধ্যে যে রিয়াকশনটা ঘটবে সেটা হবে Na plus plus হচ্ছে ইলেকট্রন is equal to Na, যখন আমরা মার্কারির তড়িৎদ্বার ইউজ করব। এবং ফাইনাল মোমেন্টে যেটা ঘটবে, এই যে আমরা এখান থেকে যে Na-টা পেয়েছি, সোডিয়ামটা পেয়েছি, এটা আমাদের ক্যাথোডের সাথে সরাসরি বিক্রিয়া করবে। যেহেতু ক্যাথোডটা হচ্ছে আমাদের এখন মার্কারি দিয়ে তৈরি, তাই সোডিয়াম এবং মার্কারি একত্রে মিলে একটা সংকর ধাতু তৈরি করবে, যেটাকে সোডিয়াম অ্যামালগাম বলা হয়। তাহলে মার্কারি বা পারদের ইলেকট্রোড ব্যবহার করলে আমরা ফাইনালি সোডিয়াম ক্লোরাইডের জলীয় দ্রবণ থেকে যেটা পাবো ক্যাথোডে সেটা হচ্ছে সোডিয়াম ধাতু পাবো, এবং পরবর্তীতে ওই সোডিয়াম ধাতুটা সরাসরি ক্যাথোডের সাথে বিক্রিয়া করে সোডিয়াম অ্যামালগাম তৈরি করবে। এবার আসি আরেকটা কাহিনীতে, যদি আমরা মার্কারির তড়িৎদ্বার ইউজ না করে সিলভারের তড়িৎদ্বার ইউজ করি তখন কি ঘটবে? ধরা যাক আমাদের কাছে এখন সিলভারের দুটো তড়িৎদ্বার আছে, ক্যাথোড এবং অ্যানোড দুটোই হচ্ছে সিলভারের তৈরি। তখন আরেকটা মজার কাহিনী ঘটবে। তুমি দেখতে পাচ্ছ আমাদের এখানে কিন্তু দুইটা ক্যাটায়ন ছিল, একটা ছিল হচ্ছে Na plus আর একটা ছিল হচ্ছে H plus. যখন তুমি সোডিয়াম not sodium, যখন তুমি এখানে কি বলে এটাকে সিলভারের তড়িৎদ্বার ইউজ করবে তখন ক্যাথোডের কাছে সোডিয়াম আয়নও যাবে আবার H plus আয়নও যাবে, বাট এদের মধ্যে থেকে কেউই কাজ করবে না, কাজ করবে সরাসরি এই সিলভারটা। অর্থাৎ আমাদের এখানে ক্যাথোডের কাছে সিলভারটা গিয়ে সরাসরি সিলভার ধাতুতে রূপান্তর হবে। That means এখানে বিক্রিয়াটা হবে এরকম, সিলভার আয়নটা দ্রবণ থেকে যাবে ক্যাথোডের কাছে এবং গিয়ে সে একটা ইলেকট্রন গ্রহণ করবে, গ্রহণ করে সে সিলভার ধাতুতে বা সলিড সিলভারে রূপান্তর হবে। কেন সিলভার এখানে কাজটা করবে? কেননা তুমি দেখতে পাচ্ছ সোডিয়াম আয়ন, হাইড্রোজেন আয়ন এদের একদম নিচের দিকে থাকে সিলভার। আমি যদি তোমাদেরকে দেখাই রাসায়নিক সিরিজটা তাহলে দেখতে পাচ্ছি আমাদের সোডিয়াম আয়নটা ছিল এই জায়গাটাতে, হাইড্রোজেন আয়নটা ছিল এই জায়গাটাতে, বাট সিলভার কিন্তু তারও নিচে, তার মানে হাইড্রোজেনের নিচেই কিন্তু সিলভারের অবস্থান। আর আমরা জানি যে জিনিসটার অবস্থান সবার নিচে সেই কিন্তু সবচেয়ে দ্রুত চার্জ মুক্ত হতে পারে বা প্রশমিত হওয়ার চেষ্টা করে। সেজন্য আমরা যখন NaCl এর জলীয় দ্রবণের মধ্যে এরকম সিলভারের তৈরি ইলেকট্রোডকে ইউজ করব, তখন ক্যাথোডের কাছে আসলে আমাদের সোডিয়াম প্লাস আয়নও যাবে না, আবার হচ্ছে H plus আয়নও যাবে না। সরাসরি দ্রবণ থেকে সিলভার আয়ন গিয়ে ইলেকট্রন গ্রহণ করে সিলভার ধাতুতে কনভার্ট হবে। তাহলে তুমি দেখতে পাচ্ছ আমাদের প্লাটিনাম তড়িৎদ্বার থাকা অবস্থায় আমরা ক্যাথোডের কাছে H plus মানে এই আয়নটাকে আগে যেতে দেখছি। তারপরে মার্কারি তড়িৎদ্বার থাকা অবস্থায় আমরা Na plus এই আয়নটাকে প্রথমে ক্যাথোডের কাছে যেতে দেখছি এবং সিলভার তড়িৎদ্বারটা থাকা অবস্থায় Na plus এবং H plus কেউই গেল না, সরাসরি দ্রবণ থেকে সিলভার আয়ন গেল, গিয়ে আমাদের সিলভার ধাতু তৈরি করলো ক্যাথোডের মধ্যে। তো এই যে এখানে তড়িৎদ্বারের প্রকৃতি দেখতে পাচ্ছি, এই প্রকৃতি অনুসারে আমি যদি তড়িৎদ্বারটাকে চেঞ্জ করতে থাকি প্রতিবার প্রত্যেকটা তড়িৎদ্বারের জন্য আলাদা আলাদাভাবে আমরা ক্যাথোড এবং অ্যানোডের রিয়াকশন পাবো। তো আমি এখানে অ্যানোডে কী ঘটবে সেটা দেখালাম না, বাট আমি ক্যাথোডে কী ঘটেছে সেটা দেখিয়েছি যাতে তোমরা খুব সহজে এটা বুঝতে পারো। তাহলে আমাদের ফাইনাল কথা হচ্ছে কি, যদি আমরা একদম শুরুর স্লাইডে চলে যাই, যদি আমাদের একের বেশি তড়িৎ বিশ্লেষ্য থাকে কোনো একটা তড়িৎ বিশ্লেষণ ঘটনার মধ্যে, তাহলে ক্যাথোডে এবং অ্যানোডে সবার প্রথমে কে যাবে সেটা নির্ধারণ করে তিনটা জিনিস। একটা হচ্ছে তড়িৎ রাসায়নিক সিরিজ, একটা হচ্ছে ক্যাটায়ন এবং অ্যানায়নের ঘনমাত্রা, এবং ফাইনালি আরেকটা হচ্ছে তড়িৎদ্বারের প্রকৃতি, মানে সেটা কী ধরনের ধাতু দিয়ে তৈরি করা হয়েছে। এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে facebook.com/Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে facebook.com/groups/Waydemy।
তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে t.me/Waydemy। এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো t.me/Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি 10 বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই 10 বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে 5 লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।